ফুলকপি আমরা অনেকে খেলেও ফুলকপির যে ডাঁটিগুলো থাকে সেগুলো আমরা ফেলে দিই। এবার থেকে সেগুলোকে ফেলে না দিয়ে এরকম টেস্টি টেস্টি চচ্চড়ি বানিয়ে ফেলো। তো এখানে আমি আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, নিয়েছি শিম টুকরো, তার সাথে নিয়েছি ফুলকপির যে ডাঁটাগুলো থাকে বা নিচের দিকের যে ঘেরোগুলো থাকে সেগুলো, তার সাথে নিয়েছি কাঁচা টমেটো। তোমরা চাইলে এইখানে সব রকমের সবজি অ্যাড করতে পারবে যা তোমাদের বাড়িতে থাকবে। এবার কড়াই তেল গরম করে তার মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভাজা হলে তার মধ্যে আমরা আগে থেকে ডুমো করে কেটে রাখা আলু, শিম টুকরো, তার সাথে ফুলকপির যে ডাঁটাগুলো বা ঘেরোগুলো ছিল সেগুলো দিয়ে দেবো। এবার দেবো কাঁচা টমেটো টুকরো। তোমরা যদি চাও আরও সবজি অ্যাড করতে পারো। সবগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে তার মধ্যে অ্যাড করব নুন এবং হলুদ গুঁড়ো। প্রত্যেকটা সবজি ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা অ্যাড করব আগে থেকে বেটে রাখা সর্ষে এবং কাঁচা লঙ্কা বাটা। সেটাকে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রাখতে হবে। সব কটা সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়ে একদম গামাখা গামাখা হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের পাঁচমিশালি সবজির চচ্চড়ি।